বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এবং বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হকের তত্ত্বাবধানে পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল এক ব্যতিক্রমী খাল পরিষ্কার ও বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছে। জনসেবামূলক এই কার্যক্রমের মাধ্যমে বিএনপি তাদের প্রতিষ্ঠাবার্ষিকীকে স্মরণীয় করে রাখল। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর রাজধানীর মিরপুর পল্লবী ষোলো বিঘা কালশী মাঠ প্রাঙ্গণে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা খাল পরিষ্কার এবং বিভিন্ন প্রজাতির চারা রোপণের কাজে অংশগ্রহণ করেন। এই উদ্যোগ একদিকে যেমন পরিবেশ সুরক্ষায় ভূমিকা রাখবে, তেমনি অন্যদিকে এলাকার সৌন্দর্য বৃদ্ধিতেও সহায়ক হবে বলে আয়োজকরা মনে করছেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহসিন সিদ্দিকী রনি, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান খান মাসুদ সহ আরও অনেকে। তারা এই ধরনের জনকল্যাণমূলক কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন এবং ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
ছিল, কিন্তু আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের জনগণের দুঃখ মানে কষ্ট হবে দেখে সেই সেই প্রোগ্রাম আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাতিল করে আমাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় খালে খালে বিভিন্ন ময়লা আবর্জনা ভরে খাল আটকে আছে, সেই প্রোগ্রাম এবং পরিবেশ ভালো করার জন্যে গাছ রোপণের কর্মসূচি আমাদের হাতে দিয়েছে। যার যার পরিপ্রেক্ষিতে আমরা আজকে পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে আজকে এই আমরা এই খাল খনন এবং বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করলাম। আর ইনশাল্লাহ আমাদের এই পল্লবীর মাটিতে যত খাল আছে এবং আমরা আনাচে কানাচে যেসব জায়গা মাটি পাবো আমরা সেখানে বৃক্ষরোপণ করে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করব। সেই সঙ্গে আমরা আপনারা জানেন ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে খাল পরিষ্কারের কর্মসূচি এবং আপনার এই বৃক্ষরোপণ কর্মসূচি জনাব আমিনুল হকের নেতৃত্বে নেতৃত্বে কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা জনাব আমিনুল হক ঢাকা মহানগর উত্তরের সভাপতি তার তার তত্ত্বাবধানে আজকে আমরা ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি তার নেতৃত্বে আমরা পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলে আজকে একত্রিত হয়েছি। আপনারা জানেন আমাদের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা একত্রিশ যে কাঠামো ঘোষণা করা হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার বদৌলতে আমরা এই সমাজকে, এই সমাজে বিভিন্ন এই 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 সমাজে এবং এই পরিবেশ, আমাদের যে পরিবেশের যে দুর্দশা, পরিবেশ আজকে দেখেন বিগত ষোলো সতেরো বছরে সতেরো বছরে আওয়ামী লীগ সরকার বৃক্ষ যত কত বড় বড় বৃক্ষ ছিল, শত শত বছর এক একটি বৃক্ষের বয়স ছিল, সেই সব বৃক্ষ তারা তারা ভেঙে কেটে ফেলে আমাদের এই পরিবেশ বিপর্যয় করেছে। তারা একটি গাছ রোপণ করেনি।
চলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, পল্লবী, পল্লবী, স্বেচ্ছাসেবক।